আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য অনুশীলনী এগারো কয়ের পরিমাপের দুই নং অঙ্ক নিয়ে এসেছি। আসো অঙ্ক কি বলছে দেখা যাক। একজন দর্জির দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এই কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? তাহলে আমরা ডেসিমিটার একটি শার্টের জন্য কতটুকু কাপড় লাগে সেটা আগে বাহির করব, তারপর সেটাকে সেন্টিমিটারে ব্যবহার করব। অথবা এখানে তিনশো পঁচাত্তরকে আগে সেন্টিমিটার করে নেওয়ার পর পনেরোটি শার্টের জন্য যতটুকু ব্যবহার হয় একটি শার্টের জন্য বের করতে হবে। দেখো কিভাবে করা যায় অঙ্কটি। তাহলে সেন্টিমিটার কাপড় যেটা চাবে যে বাহির করতে হবে সেটা ডান দিকে লিখতে হবে। তাহলে লিখতে হবে সমাধান পনেরোটি শার্ট তৈরি করতে কাপড় ব্যবহার করতে পারবেন তিনশো পঁচাত্তর ডেসিমিটার। অতএব একটি শার্ট তৈরি করতে কাপড় ব্যবহার করতে পারবেন তিনশো পঁচাত্তর ভাগ পনেরো এত ডেসিমিটার। এখানে আমরা ভাগটা করে নিতে পারি পনেরো ভাগ তিনশো পঁচাত্তর, পনেরো দুগুণে তিরিশ, সাত পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পঁচিশ ডেসিমিটার। তাহলে আমাদের এখানে বলছে যে কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে হবে। তাহলে ডেসিমিটারকে সেন্টিমিটার করতে গেলে এক ডেসিমিটার সমান সমান দশ সেন্টিমিটার, তাহলে পঁচিশ গুণন দশ এত সেন্টি সেন্টিমিটার, দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। আমরা লিখতে পারি যেহেতু এক ডেসিমি সমান সমান দশ সেমি, তাহলে উত্তর দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে আসো আবার আমরা অঙ্কটা পড়ি। কি বলছে, একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে। তিনি এই কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? আমাদের কাপড় দেওয়া আছে ডেসিমিটারে, কিন্তু আমাদের সেন্টিমিটারে বাহির করতে হবে। তা প্রথমে আমরা ডেসিমিটারকে সেন্টিমিটার করেও করতে পারি, আবার ডেসিমিটার থেকে একটা শার্টের কাপড় কতটুকু লাগবে সেটুকু বাহির করার পর তাকে সেন্টিমিটার করব। তাহলে পনেরোটি শার্ট তৈরি করতে কাপড় ব্যবহার করতে পারবেন তিনশো পঁচাত্তর ডেসিমিটার। একটি শার্ট তৈরি করতে কাপড় ব্যবহার করতে পারবেন, কম লাগবে, তা কম হলে ভাগ তিনশো পঁচাত্তর ভাগ পনেরো, সেটা পঁচিশ ডেসিমিটার। পঁচিশ ডেসিমিটার আমাদের এখানে চাইছে কত সেন্টিমিটার, ডেসিমিটারকে সেন্টিমিটার করতে গেলে আমাদের এক ডেসিমিটার সমান সমান দশ সেন্টিমিটার, তাহলে পঁচিশ ডেসিমিটার সমান সমান দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে যেহেতু এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, উত্তর দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। আজকে আমরা দুই নম্বর অঙ্ক শেষ করলাম, পরবর্তীতে আমরা তিন নম্বর অঙ্ক নিয়ে আসবো। ধন্যবাদ সবাই।